নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাঙালি হিন্দু বাড়িতে প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করি আমরা এবং প্রত্যেক দিনই মায়ের আরাধনা করে থাকি। প্রত্যেক বৃহস্পতিবারে বৃহস্পতিবার দিনকে মা লক্ষ্মীর ক্ষেত্রে একটা বিশেষ নিয়ম হচ্ছে ঘট স্থাপন করা। বন্ধুরা, আজকে আমরা জানব যে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর সময় ঘট স্থাপন আমরা কিভাবে করব এবং ঘট স্থাপনের পরে ঘট তোলার পদ্ধতি বা কী। অনেকেই বলে থাকেন যে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করি এবং ঘট পাতি, কিন্তু ঘটটা তুলব কিভাবে সেটারই বা কী নিয়ম। ঘট স্থাপনের পদ্ধতি এবং ঘট তোলার পদ্ধতি সম্পূর্ণটাই আজকের পর্বে জানাবো। আমাদের গৃহস্থ বাঙালি পরিবারে প্রতি বৃহস্পতিবারে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পুজো করা হয়। তবে এই পুজোগুলোতে তিথি, নক্ষত্র, শুভাশুভ এইসবের বিচার না করলেও চলে। সাধারণভাবে আমরা জানি যে বারবেলাতে পুজো করা যায় না, অর্থাৎ চেষ্টা করবেন এই লক্ষ্মী পুজো বৃহস্পতিবারের যে লক্ষ্মী পুজোটা সেটা সকালবেলায় সম্পূর্ণ করতে। আর যারা সকালবেলা পারছেন না পুজো করতে, তাদের উপযুক্ত সময় হলো সন্ধ্যার ঠিক আগের মুহূর্তটা। এই দিনে মূলত স্ত্রী লোকেরাই মা লক্ষ্মীর পুজো করে থাকে, তবে কোনো কোনো বাড়িতে পুরুষেরাও মা লক্ষ্মীর পুজো করে থাকেন। তবে পুজো যেই করুন না কেন, পুজো করার আগে ভালো করে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করা জরুরি। প্রথমে যেটা করবেন, যে স্থানে আপনারা ঘট পাতবেন সেই জায়গাটা পরিষ্কার করে নেবেন ভালো করে। তারপর সেই জায়গাটা আলপনা আঁকবেন। আলপনাটা চেষ্টা করবেন প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে একটু ছোট হলেও আলপনাটা দেবেন। এছাড়াও ধূপ ধুনো এগুলো তো জ্বালাবেনই, প্রদীপ এসব জ্বালিয়ে মা লক্ষ্মীর আরাধনা করবেন। মা লক্ষ্মীর পুজোতে বিশেষ কয়েকটি নিয়ম রয়েছে। এই লক্ষ্মী পুজোতে শঙ্খ বাজাবেন, কিন্তু ঘণ্টা বাজাবেন না। মা লক্ষ্মীর পুজোতে ঘণ্টা বাজানো নিষেধ। পুজো করার মুহূর্তে মানে পুজোটা যখন করতে বসবেন সেটা পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসবেন এবং বসার সময় আপনারা আসন পেতে বসবেন। চেষ্টা করবেন লাল আসন বা হলুদ আসন পাততে। তারপর পুজোতে বসে আপনারা তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু করবেন। বা হাতে জল নেবেন, ডান হাত দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলবেন। এবারে পুজোর জন্য বিভিন্ন রকমের উপকরণ সামনে রাখবেন, যেমন যেমন ফল, আতপ চালের নৈবেদ্য, সন্দেশ, পান সুপারি, একটা গাঁট হলুদ, একটা কয়েন, লক্ষ্মী কড়ি, একটু ধান, এগুলো চেষ্টা করবেন রাখতে, একটু হরিতকি এগুলো রাখবেন, কুমকুম রাখবেন। এগুলো একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখবেন। কাঁচা টাকা রাখতে ভুলবেন না, একটা এক টাকার কয়েন অবশ্যই রাখবেন।
একটা কথা মনে রাখতে হবে যে প্রত্যেক বৃহস্পতিবার যখন আমরা পুজো করি তখন খুব বেশি আয়োজন আমরা করি না। যে আয়োজনটা আমরা করি সেটা হচ্ছে পূর্ণিমা তিথিতে যখন লক্ষ্মী পুজো করা হয় সেই সময় অনেকটা বেশি করে আয়োজন করা হয়ে থাকে। এবং পুজোর শেষে স্ত্রীলোকেরা, সধবা স্ত্রীলোকেরা নিজেরাও সিঁদুর পরবেন এবং অপরকেও সিঁদুর পরাবেন। সধবা রমণীরা অবশ্যই পাঁচালি শুনবেন, সেটা হাতে ধূপ বানিয়ে নেবেন, ধূপ বানিয়ে তবেই কিন্তু মা লক্ষ্মীর পাঁচালি শুনতে বসবেন। প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু মা লক্ষ্মীর পুজোর শেষে ব্রত কথা পাঠ করা খুবই দরকার। এবারে বলি কিভাবে ঘট স্থাপন করবেন। লক্ষ্মী পুজোর ঘট স্থাপন কিন্তু একটা বিশেষ পদ্ধতি। এই পদ্ধতি সকল হিন্দু ঘরেই পালন করা হয়ে থাকে। ঘট স্থাপনের জন্য আপনারা পিতল, তামা বা রূপোর ঘট আপনারা ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন স্টিলের ঘট বা প্লাস্টিকের ঘট ব্যবহার করবেন না। আপনারা চাইলে শুদ্ধ মাটির ঘট ব্যবহার করতে পারেন, তবে মাটির ঘট কিন্তু একবার বৃহস্পতিবার পুজো করে পরের বৃহস্পতিবার পাল্টে দিতে হবে, মানে আবার নতুন করে মাটির ঘট নিয়ে আসবেন। এই জন্য বলে রাখি, আপনারা যখন পূর্ণিমা তিথির লক্ষ্মী পুজো করবেন বা কোজাগরী লক্ষ্মী পুজো করবেন সেই সময় আপনারা মাটির ঘট ঘরটা ব্যবহার করতে পারেন, কিন্তু এমনি যে বৃহস্পতিবার করবেন সেটা আপনাদের সুবিধার্থে আপনারা কাঁসা, পেতল বা রূপোর ঘট ব্যবহার করতে পারেন, সেটা করলে বেশি ভালো হবে। মা লক্ষ্মীর সামনে যে ঘরটি পাতবেন সেই ঘরটি গঙ্গা জলে পূর্ণ করবেন। আর গঙ্গা জল যদি না থাকে তাহলে ফ্রেশ যে পানীয় জল আমরা পান করি সেই জল আপনারা দেবেন, সেটা দিলে বেশি ভালো হয়। এরপর ঘটের ওপরে আপনারা আমের শাখা দেবেন। আম পাতা শাখায় পাঁচটা, সাতটা বা নটা বা এগারোটা এরম বেজোড় সংখ্যায় আম পাতার শাখা দেবেন। তার উপরে একটা কাঁঠালি কলা আপনারা দিতে পারেন। এবং ঘটের গায়ে আপনারা স্বস্তিক চিহ্ন আঁকবেন তেল সিঁদুর দিয়ে। আর কলা যদি আপনারা ঘটে দিতে না পারেন তাহলে অন্ততপক্ষে হরিতকি দেবেন, কারণ হরিতকি দেওয়া ভীষণই ভালো। আর একটা ফল যেহেতু দিতে হয় সেহেতু হরিতকিটাই দেবেন। যদি কলা না থাকে আপনারা ডাব চাইলেও দিতে পারেন। এবং ঘটের নিচে মাটি দিয়ে দেবেন, তার উপরে ঘরটা স্থাপন করবেন। এবং মাটির ওপরে কিন্তু ধান দুব্য অবশ্যই দেবেন, দিয়ে উলু উলুধ্বনি দেবেন, দিয়ে আপনারা ঘরটি স্থাপন করবেন। এই ঘটের মধ্যে আপনারা পাঁচটা সুপারি দিতে পারেন বা একটা সুপারি দিতে পারেন এবং একটা কাঁচা টাকাও আপনারা দিতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, যে ঘরটি স্থাপন করলেন সেই ঘরটি আপনারা তুলবেন।
পরের সপ্তাহে বুধবারে, বৃহস্পতিবার দিন কিন্তু নয়, বুধবার দিন আপনারা ঘরটা তুলবেন। বুধবার দিন আপনারা যে ঘরটা তুলবেন সেটা চেষ্টা করবেন সকালবেলা তুলে ফেলার। সন্ধ্যাবেলা কিন্তু মা লক্ষ্মীর ঘট কোনো মতেই তুলবেন না। সন্ধ্যাবেলায় আপনারা পুজো করতে পারেন মা লক্ষ্মীর, কিন্তু ঘট তোলা একেবারেই উচিত নয়। তোলার জন্য আপনারা ঘরটিকে তিনবার ঝাঁকিয়ে নেবেন মা লক্ষ্মীর নাম করে। ঘটের মধ্যে যে ফুল টুলগুলো আপনারা ফেলেছিলেন, মানে দিয়েছিলেন, পুজো করেছিলেন, সেগুলো একটা পরিষ্কার স্থানে বা গাছের গোড়ায় ফেলে দেবেন বা কোনো জলাশয়ে ফেলে দেবেন। এমনকি ঘটের জলটাও কোনো জলাশয়ে আপনারা ফেলে দেবেন। কখনো তুলসী গাছের গোড়ায় কিন্তু মা লক্ষ্মীর জল ফেলবেন না, এটা একেবারেই অনুচিত। বন্ধুরা, আপনারা এই যে পুজোর সামগ্রী যেগুলো পরের দিন মানে ফেলবেন, ফুল টুলগুলো, সেগুলো কোনো মতেই কোনো দুর্গন্ধ পচা জায়গায় ফেলবেন না। চেষ্টা করবেন কোনো জলাশয়ে ফেলার, তাহলেই বেশি ভালো হবে। আর দেখবেন যে কোনো কিছু যেন মানুষের পায়ে না লাগে এরকম জায়গায় আপনারা ফেলবেন। আর যে হলুদের গাঁট এনেছিলেন বা কয়েন লক্ষ্মী করে ওগুলো যদি দেন, তাহলে ওগুলো একটা হলুদ কাপড়ে বেঁধে বা লাল কাপড়ে বেঁধে আপনারা আপনাদের ক্যাশ বাক্সে বা আপনাদের আলমারিতে রেখে দিতে পারেন। এটা আপনারা প্রত্যেক বৃহস্পতিবার করতে পারেন, তাতে করে আপনাদের ভালো হবে। এবার আমি যেটা বলবো যে প্রত্যেক বৃহস্পতিবার তো আমরা মা লক্ষ্মীর পাঁচালি পড়ি, আর পাঁচালি পড়লে সংসারে অর্থ এবং সম্পত্তি এগুলো ভীষণভাবে ভালো হয়। মা লক্ষ্মী ধনদেবী বলেই আমরা জানি। তো সেই হেতু আমাদের পাঁচালি পড়ার নিয়মও কিন্তু একটু জানতে হবে। আমরা তো এমনি আশ্বিন মাসের যে পূর্ণিমা তিথি কোজাগরী লক্ষ্মী পুজো, সেই দিন তো মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। এছাড়া বিশ্বাস করা হয় যে প্রত্যেক বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর বার, এই জন্য প্রতি বৃহস্পতিবার ঘরে ঘরে আমরা যদি ধনলক্ষ্মীর ধনদেবীর আরাধনা করি তাহলে কিন্তু ধন, যশ, খ্যাতি এবং সুস্বাস্থ্য লাভ করতে পারি। বিশেষ করা হয় যে বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর বার, এই জন্য প্রত্যেক বৃহস্পতিবার ঘরে ঘরে ধনদেবীর পুজো করা উচিত। বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোয় পাঁচালি পড়া কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ম। বিশ্বাস অনুযায়ী যে রমণী প্রতি শুক্রবারে সরি প্রতি গুরুবারে অর্থাৎ বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি পড়েন, যদি ভক্তি ভরে মনে মনে মধ্যে ভক্তি রেখে পুজো করতে পারেন এবং পাঁচালি পড়তে পারেন, তাহলে তার উপর দেবী খুবই সন্তুষ্ট হন। তবে এক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম রয়েছে যেটা মেনে চললে বিশেষ লাভ হবে। তো চলুন বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়ার নিয়মগুলো আপনাদের বলে দিচ্ছি।
প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যাবেলা পুজোর শেষে পাঁচালি পড়তে হবে। পাঁচালিতে মা লক্ষ্মীর পুজোর সমস্ত মন্ত্র ও নিয়ম লেখা থাকে। পাঁচটা ধান রেখে গঙ্গামাটির উপর ঘট স্থাপন করতে হয়। ঘটের মধ্যে সিঁদুর দিয়ে পুত্তলিকা এঁকে জলের উপর আমসরা, একটি গোটা ফল ও ফুল রাখার নিয়ম আছে, যেটা আপনারা পুজোর সময় করেন আর কি। এরপর হাতে ফুল, দূর্বা ও বেলপাতা নিয়ে পাঁচালি পড়তে হয়। পুজো শেষে শঙ্খ বাজিয়ে ধূপ ধুনো দিয়ে আরতি করবেন। এরপর ঘটে তেল, সিঁদুর, একটা গোটা পান ও সুপারি দিতে হয়। এই সব শেষে উলুধ্বনি দিয়ে সিঁথিতে সিঁদুর পরে মনের কামনা জানিয়ে পুজো সমাপ্ত করতে হয়। বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়লেই আমরা কিন্তু অনেক লাভ পাই বাড়িতে। সেই জন্য প্রত্যেক বৃহস্পতিবার যদি পাঁচালি পড়তে পারেন তাহলে কিন্তু কর্মক্ষেত্র এবং ব্যবসার ক্ষেত্রে অনেক উন্নতি হয়। যেমন ধরুন, ঋণের হাত থেকে মুক্তি পেলে মেলে যদি প্রত্যেক বৃহস্পতিবারে পাঁচালি পড়া হয়, আপনাদের ঋণ থাকলে সেটা থেকে আপনাদের মুক্তি হবে। বাড়ি থেকে যদি রোগ ব্যাধি এসব থাকে আপনাদের বাড়িতে এবং নেগেটিভ শক্তি, সেগুলো কিন্তু দূরে চলে যায়। তাছাড়া খারাপ বা অশুভ কোনো ঘটনা মা লক্ষ্মীর কৃপায় কিন্তু ঘটে না। হঠাৎ বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায় এবং আপনার যদি কোনো স্বপ্ন থেকে থাকে সেগুলো কিন্তু পূরণ হবে মা লক্ষ্মীর দয়াতে। তাই বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পাঁচালি অবশ্যই পড়বেন এবং সেই পাঁচালিটা পড়বেন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা পালক মা লক্ষ্মীর যদি পাঁচালি আপনারা পড়তে পারেন তাহলে বিশেষ উপকার পাবেন। এবং মা লক্ষ্মীকে আরাধনা করবেন ধূপ দিয়ে, দীপ দিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মী তাতে খুবই তুষ্ট হবেন। আর মা লক্ষ্মীর পুজোতে কখনোই কিন্তু তুলসী পাতা ব্যবহার করবেন না। যদি নারায়ণ থাকে তাহলে নারায়ণকে তুলসী দেবেন। আর চেষ্টা করবে মা লক্ষ্মীর পাশে নারায়ণকে রাখার, তাহলে কিন্তু মা লক্ষ্মী কখনোই ঘর ছেড়ে যাবে না। কেননা মা লক্ষ্মী যেহেতু চঞ্চলা আর উনি স্বামী ছাড়া কখনোই থাকতে পারেন না, সেই হেতু যদি পাশাপাশি বিষ্ণুদেবকেও রাখা যায় তাহলে মা লক্ষ্মী অনেক বেশি সন্তুষ্ট হন এবং মা লক্ষ্মী কখনোই দেখবেন আপনার ঘর ছেড়ে কোথাও যাবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আশা করি মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। ভিডিওটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন।